বিছানায় বসে ভুলেও খাবার খাবেন না খেলে তিনটি বিপদ আপনার সংসারে চলে আসবে এটা আমরা অনেকেই জানি না বিছানায় যেখানে আমরা ঘুমাই যেখানে স্বামী স্ত্রী একসাথে থাকে একসাথে মিলন করে এই জায়গাগুলোতে আপনি কখনো খাবার খাবেন না তাহলে আপনি বিপদে পড়ে যাবেন কেননা শয়তানের বদনজর লেগে যায় বিছানায় যেখানে আমরা রেস্ট করি যেখানে আমরা শুয়ে থাকি স্বামী স্ত্রী একসাথে ঘুমায় একসাথে একেবারে বিশেষ সময় পার করে এই সময়টা কিন্তু জিনজাদি কিন্তু আমাদের সব জায়গায় থাকে এই বিছানা যখন আপনি খাবার খাবেন তখন জিনদের বদনজর আপনার লেগে যেতে পারে এক নাম্বার যে সমস্যা হবে সেটাই হচ্ছে আপনি জিনদের সমস্যার ভিতরে পড়ে যাবেন আপনার রিজিকের ভিতরে বরকত কমে যাবে আপনি জিনদের বদনজর যখন লেগে যাবে তখন কিন্তু বদনজর পড়ার কারণে আপনার রিজিকের ভিতরে বরকত কমে যাবে রিজিকের ভিতরে কোনো বরকত থাকবে না এই জন্য অবশ্যই যদি রিজিকে বরকত পেতে চান আপনি বিছানায় খাবার খাবেন না নবীজি ইসাল্লাহ সাল্লাম কখনো বিছানায় খাবার খেতেন না নবীজি সাল্লাহ আলাই সাল্লাম দস্তরখানা বিছিয়ে খাবার খেতেন এবং যেই ঘরে ঘুমাতেন সেই ঘরে তিনি খাবার খেতেন না তিনি পাশে একটু আলাদা করে আপনি ফ্লোরে খেতে পারেন অথবা আপনি ডাইনিংয়ে খেতে পারেন অথবা আপনি অন্য একটা রুমে খেতে পারেন নবিস ইসলামের সুন্নতকে বাস্তবায়ন করার জন্য আপনি নিচে বসে খেতে পারেন দস্তরখানা বিছিয়ে এটা খাওয়া সুন্নত তবে আপনি যেখানে ঘুমান সেখানে আপনি খাবেন না এটা কিন্তু নবিস্লামের সুননাথ নয় এটা সুন্নাতের বিপরীত কাজ এজন্য এক নম্বর হচ্ছে আপনার রিজিক কমে যেতে পারে জিনদের বদনজর লেগে যেতে পারে দুই নম্বর হচ্ছে যে যারা বিছানায় বসে খাবার খায় তাদের অসুস্থতা সবসময় লেগে থাকে অসুস্থতা কখনও যায় না জিনের বদ্ধ লেগে থাকে একবার স্ত্রী অসুস্থ হয় একবার স্বামী অসুস্থ হয় একবার সন্তান অসুস্থ হয় একের পর এক অসুস্থতা লেগেই থাকে তারা কখনো সুস্থ হয় না সুতরাং এটা বদ নজর লাগার কারণে তারা অসুস্থ হয়ে যায় এই অসুস্থতা কিন্তু সাধারণত দেখা যাচ্ছে যে আপনার চিকিৎসার মাধ্যমে সারে না অনেকে দেখবেন মারাত্মক ধরনের অসুস্থ থেকে উঠতে পারতেছে না অনেক টেস্ট করাচ্ছে কিন্তু কোনো ধরনের কোনো টেস্টে পরীক্ষা পাচ্ছে না ডাক্তার কোনো রোগই ধরতে পারতেছে না কোনো রোগই নাই এগুলো হচ্ছে বদনজরের সমস্যা জিনের সমস্যার কারণে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু আপনি অসুস্থ আপনি লড়তে পারতেছেন না উঠতে পারতেছেন না উঠলে বসতে পারতেছেন না এই ধরনের সমস্যাগুলো বদনজরের কারণে হয় জিনের আসরের কারণে হয় এই জন্য বিছানায় বসে খাবার খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন আপনি অসুস্থ হবেন একটু সুস্থ হবেন আপনার স্বামী অসুস্থ হয়ে যাবে অথবা আপনার স্ত্রী অসুস্থ হয়ে যাবে আপনার সন্তান অসুস্থ হয়ে যাবে এজন্য যারা বিছানায় খায় দেখবেন তাদের অসুস্থতা লেগেই থাকে এবং তিন নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহব্বত থাকে না সবসময় ঝগড়া লেগেই থাকে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করতে করতে অনেক বড় বিষয় চলে যায় এজন্য এই জিনের বদনজর থেকে বাঁচতে আপনি বিছানায় খাবার খাবেন না যেখানে ঘুমান সেখানে খাবার খাওয়া রহসল্লাহ সাল্লামের সুন্নাত নয় এখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং অবশ্যই সুন্না মেনে তারপরে জীবনটাকে পরিচালনা করবেন দেখবেন আল্লাপাক আকরবুল আলমিন সময় বরকত দান করবে যখনই খাবার খাবেন বিসমিল্লা বলে খাবেন তখন কোনো শয়তানার অংশগ্রহণ করতে পারবে না অনেকেই আমরা খাবার খাওয়ার সময় বিসমিল্লা বলি না বিসমিল্লা ওয়ালা আলা বারাকাতিল্লা বলবেন যদি আপনি খাবার শুরুতে বিসমিল্লা বলতে ভুলে যান খাবারের মাঝখানে বলবেন বিসমিল্লা আউ আলা আ এটা বলবেন খাবার শেষে বলবেন আলহামদুলিল্লাহ এটা বলবেন আপনি যদি এগুলো পড়েন বিসমিল্লা বলে খাবার শুরু করেন তাহলে শয়তান এটা সেখানে অংশগ্রহণ করতে পারবে না এবং আপনার খাবারের ভিতরে বরকত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ওই খাবার খেয়ে আপনি ইবাদত করে মজা পাবেন কিন্তু যখন বিসমিল্লা বলে না তখন খাবার খাওয়ার পরে শরীর ছেড়ে দেয় এবং শয়তান তার ভিতরে বাসা বাঁধে যার কারণে সে অলস হয়ে যায় এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি সংসারে সুখ চান শান্তি চান তাহলে অবশ্যই নবজিৎসাল্লাহিসামের সুন্নাকে বাস্তবায়ন করেন তাহলে দেখবেন জীবনে সুখ আসবে শান্তি আসবে